সিরিয়াসলি আমি না বুঝতেছি না তুমি এরকম ক্যান করতেছো আচ্ছা তুমি আমাকে বলো বিএসসির জন্য আমার ক্যানাডাতে স্কলারশিপ সহ সব কিছু রেডি ছিল তুমি বললে এখন গেলে নাকি আমি তোমাকে হারাবো তোমাকে অন্য কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দিবে ওকে ফাইন আমি সব কিছু ক্যান্সেল করলাম তারপর তুমি বললা তোমার বাবা বলছে যে বেকার কোনো ছেলের সাথে বিয়ে দিবে না আমি সব কিছু ছেড়ে আমার বাবার বিজনেসে বসা শুরু করলাম যেটাই আমার এতটুকু ইন্টারেস্ট ছিল না আমি আমার সব ইচ্ছা ছেড়ে তোমার জন্য পারফেক্ট হওয়ার চেষ্টা করলাম তারপরও তারপর আজকে এঙ্গেজমেন্ট রিংটা ফেরত দিয়ে দিচ্ছ আরে আমাকে কারণটা তো বলো অ্যাটলিস্ট কোনো কারণ নেই আমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা পসিবল সিরিয়াসলি তোমার মনে হচ্ছে না আমাদের একসাথে থাকাটা আর পসিবল আমার কি মনে হচ্ছে সেটার কোনো ভ্যালু নাই আমার কে দেখবে রুহি দেখো এত কথা বাড়ানোর কোনো মানে নেই অযথা সময় নষ্ট করো না সময় তো তুমি আমার নষ্ট করছো এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করলা ভেঙে ফেলার হইলে সব আগেই ভেঙে ফেলতা নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো তোমার যা ভাবে তুমি তাই ভাবতে পারো আমার কোনো প্রবলেম নেই আরে প্রবলেম তোমার থাকবে না প্রবলেম তো তোমার ক্যারেক্টার আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসছি আমরা আসলে এমন একটা পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছি আমরা তোমাকে কিছু জানাতে পারিনি তুমি কিছু মনে করো না আরে না আঙ্কেল আপনি এভাবে কেন বলছেন রুহি আসলে আমাদের কিছু বলতে দেয়নি এনকেজমেন্টের কিছু দিন পর আমরা জানতে পারি হোল লাইঙ্ক্যান স্যার ডক্টর আপনারা একজনের বেশি ভিতরে না যাওয়াটাই বেটার ওর এখন কি অবস্থা এখন ঘুমাচ্ছে ফারুক সাহেব আপনি একটু এদিকে আসুন দেখুন রোহি ফোর্থ স্টেজে আছে রাইট নাও ক্যান্সারটা শরীরে আদার পার্সেও ছড়িয়ে পড়েছে লাইক ব্রেইন বোনস অ্যান্ড আদার অর্গানস সরি টু সেভ ওর হাতের খুব বেশি একটা সময় নেই বাই ওই হ্যাঁ দেড় বছর হয়ে গেছে কীসের প্রতিদিন তোমার এখান থেকে ভার্সিটিতে নিয়ে যাই আবার এনে ড্রপ করি হ্যাঁ তো আমি কি রাইড শেয়ার করি না তাইলে তেলের টাকা তুমি দাও না কেন লাগবে দিব মারবো একটা আচ্ছা তোমার কি আমার ইফোর্সগুলো চোখে পড়ে না নাকি তুমি কি বাই চান্স আমাকে প্রপোজ করতেছ হুম আই গেস ইয়েস দম নাই এভাবে কেউ প্রপোজ করে কত করে টাকা আচ্ছা না দেখো প্রপোজ করায় না তো আমার এক্সপিরিয়েন্স আছে আর না বলতে পারি কবিদের মতো শের বা শায়রি কিন্তু এটুক বলতে পারি যে সারা জীবন আগলায় রাখতে পারবো আর এফোর্টসে কোনো কমতি থাকবে না ঈশ্বর কসম কথা ভালো না কাঠ গুলো আমার পছন্দ তাই নিচ্ছি আর তোমার ব্যাপারটা আমি ভেবে দেখবো বাই আই টেক দ্যাট এজ ইয়েস করে আমি না বুঝেই তোমাকে অনেক কথা বলে ফেলছি তুমি আমাকে একটা বার বলত এতদিনেও কি তুমি আমাকে এতটুকু চিনতে পারলা না একটা বার বললে কি আমি তোমাকে ছেড়ে চলে যেতাম ছেড়ে যাবে না বলি তো আমি তোমাকে বলিনি কেন তুমি চাও যে আমি তোমায় ছেড়ে চলে যাই হ্যাঁ তুমি কেন আমার এরকম একটা জীবনের সঙ্গে তোমার সুন্দর জীবনটা জড়াতে চাও বলো তুমি ছাড়া আবার কিসের জীবন আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো আমার মনের যত বায়না ছিল তোর নামই তো রাখা তুই ছাড়া তো নিঃস আজ আমি বড্ড একা তোকে রাখি যত মনের গভীরে আমার দিন কাটে তো রাত কাটে না জানে তোকে কত চায় প্রাণ রে হো জান রে আমার দিন কাটে তোরাতে কাটে না জানো রে তোকে কত চায় আমার ক্ষণে দিস আধারে হারিয়ে কি যে সুখ পাশ রে তুই আমায় দিয়ে ক্ষণে আধারে হারিয়ে শুধু একবারে সে দেখ না মনের গভীরে তোকে কত চায় আমার প্রাণের রে হো যা

সব চেনে শুনে এরকম করার না কোনো মানে হয় না বুঝলি আমি তোকে যেটা বলছি সেটা তোর ভালোর জন্য বাবা এমন কিছু করিস না যাতে তোর জীবনটাই নষ্ট হয়ে যায় মা আমি ওকে ভালোবাসি প্লিজ একটু বুঝে কথা বলো আমি তো বুঝলাম তুই ভালোবাসিস কিন্তু বিয়ে ভালোবাসার জন্য নিজের ভবিষ্যৎটা নষ্ট করে দিবি মানে বেটা তো যে কোন সময় না মা প্লিজ এটা তো আমার সাথেই হইতে পারত না আর আমার সাথে হইলে আর জয়ক রুই কখনো আমাকে ছেড়ে চলে যেত না আর আমার লাইফ ওর আগে না কেও ছিল আর না পরে কেউ থাকবে শাবাশ এই না হলে আমার ছেলে আরে বাবা ভালো সময় কিংবা খারাপ সময় সব সময় পাশে থাকাটাই কিন্তু ভালোবাসা রেহানামা মা রাগ করো না আল্লাহ না করুক যদি কখনো তোমার কিছু হয়ে যায় আমি কি তোমাকে ছেড়ে চলে যাব না বরঞ্চ তোমার পাশে থেকেই আমি তোমাকে সাহস চোখাব প্রাউড অফ ইউ এ যুগে তোর মতো কয়টা ছেলে আছে বল ছেলে হিসাবে তোকে নিয়ে আমি গর্ব করি আমার কথা রাগ করিস না না মা রাগ করি নাই আচ্ছা ঘুমিয়ে পড় রাত জাগিস না হ্যাঁ ঠিক আছে তোমরা যাও ঘুমায় পড়ো কিরে বাবা মন খারাপ না মন খারাপ করিস না দেখবি সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যাবে শুয়ে পড়ায় আমি আসি আমি আর বুঝে উঠতে পারতেছি না আমি কি করব। ওর জন্য কি আর কিছুই করার নাই আপনি আপনি আমাকে বলেন যত টাকায় দেখুন আমরা তো কম চেষ্টা করিনি টাকা দিয়ে সব সবসময় সবকিছু হয় না তারপরও রোহির জন্য যদি আপনি কিছু করতে চান ওকে খোলা হাওয়ায় নিয়ে যেতে পারেন ওর মনের যদি কোনো ইচ্ছা থাকে সেগুলো পূরণ করতে পারেন ওর মন যতটা ভালো থাকবে মনোবল ততটাই স্ট্রং হবে 한리자 들어 들및자고하고조치 অযথা এসব কেন করছ রেহান অযথা করছি অযথা নয় তো কি আমি আর কদিন এভাবে বাঁচব আমরা কে কতদিন আর কতক্ষণ বাঁচব সেটা কি আসলেই আমরা জানি রহি হিসেব করে লাভ কি বলো যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি আজকে আছি খালকে তো নাও থাকতে পারি বলো শুধু শুধু মায়াটা কেন বাড়াচ্ছ মায়া বাড়ালে যে কষ্টটাও বাড়ে হুম তাহলে তো খুব চিন্তার বিষয় দারো এক্ষুনি তোমার মন ভালো করে দিচ্ছি তুমি কি ভিডিও করতেছো ইয়েস স্যার আমি তোমাকে ছবি তুলতে বলছি ভিডিও করতে বলিনি আচ্ছা তুমি যে আমার সাথে এত দূরে আসছো তোমার বাসায় যদি জানতে পারে কিভাবে জানবে কে বলবে যদি আমি বলে দেই আই না একদম না বাসায় জানলে আমার খবর আছে ওকে তো ফিউচার রুহিকে তোমার কিছু ইচ্ছার কথা বলো তাই ও দেখে নিতে পারবে যে তোমার ইচ্ছাগুলো আদৌ পূরণ হইল কি না ইচ্ছে আমি তো সেভাবে কোনো ইচ্ছা ভাবিনি তো এখন ভেবে বলো আচ্ছা কোন এক বিকেলে আমি তোমার সঙ্গে সমুদ্র দেখব ওকে আর আর সেই সমুদ্রের পারে দুজন মিলে সন্ধ্যাবেলা ফানুস উড়াবো আচ্ছা কারণ সমুদ্র আমার অনেক প্রিয় তুমি আমি অনেক খুব অনেক মজা করি ওকে ডান এই নাও তোমার বিকেল আর ওই যে রইল তোমার সমুদ্র চোখ বন্ধ করো হুম বলো আর কি বাকি রইল আর কিছু বাকি নেই রং অ্যান্সার আছে তো তো ফিউচার রোহিকে জানানোর মতো আর কোনো ইচ্ছে না আর তো তেমন কিছু মনে পড়ছে না বুঝো যেটুক চাবা ওইটুকু কিন্তু পাবা পরের বার বললো না আমি জিজ্ঞাসা করি নাই আচ্ছা ওয়েট আমরা ফানুশনের পর ক্যান্ডেল নাইট ডিনার করবো সাথে থাকবে সমুদ্রের ঢেউ আর বাতাসে থাকবে কাট গোলাপের সুবাস কেমন হবে নিজের দোষে নিজেই ফাসলাম মনে হচ্ছে আচ্ছা তো ফিউচার রুই শুনতে পাচ্ছো তোমার ইচ্ছাগুলো পূরণ হলো কিনা আমাদের জানিও কিন্তু যে ছোনার আতে রূপসাগরে এমন করে ভাসে তোমার মত মানুষ হারাই গেলে কোথায় পায় মনের মতো ছিলে তুমি তোমার মতো কে নাই তোমার মতো মানুষ একটা হারাই গেলে কোথায় পায় মনের মতো ছিলে আমার আর কতবার জিতবা যতবার জিতলে এটা বোঝানো যায় যে আমার জীবনে না তোমার আগে কেউ কেউ ছিল আর না পরে থাকবে এতটা ভালোবাসো তুমি জানো আমার খুব ভয় হয় মুখে যাই বলি না কেন আমার মনে হয় আমার মানুষটা আমারই থাকুক সে যেন আমাকে কখনো ভুলে না যায় শুধু তোমারই থাকবো রোহি কক্ষনো ভুলো না আমি অনেক লাকি যে তোমার মতো একটা মানুষ আমার লাইফে আসছে আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেল এই কিছু মুহূর্তে মনে হচ্ছে হাজার বছর বেঁচে থাকার স্বাদ পেয়ে গেলাম আমার আর কোনো আফসোস এখন আপনাকে ডাকছে কি ব্যাপার তুমি কাঁদতেছো কেন আরে আমি আছি তো আরে না কই কাছে না তো কাজী ডাকছো সবাই আসছে হ্যাঁ আসছে তো ডাকো সবাইকে মা মা আমার কাছে বসো বাবা মা আমার কাছে আসো বসো অলওয়েজ रूही डॉक्टर হয়তো তুমি অনেক দূরে তোমায় আর দেখা যায় না স্পর্শ করা যায় না তবে অনুভব করা যায় অনুভব করা যায় তোমার নিশ্বাস অনুভব করা যায় তোমার চোখের জল মনে রেখো আমি আসবো মেঘের উপর পঙ্কিরাজে চোরে কাঠগোলাপের সুভাষ নিয়ে সাতসাঁকোর তেরো নদীর পরে সে যেন ভোলে না মরে ছেছে না বলে না মরে